অবশ্যই লাইকটা শেয়ার করে।
পঞ্চমবারের মতো solidaritessasiefrance।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত বুশদোহন বিভাগেতে দেখা গেছে সতেরোটা ডাক্তারকে ইতিমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে, কারণ ওখানেতে মহামারী শুরু হয়ে গেছে। এর কারণে ডাক্তারদের বাসস্থান থেকে এক ধরনের তুলে নিয়ে এসেছে পুলিশ, এমনটাই দেখা গিয়েছে। ফ্রান্সে এপ্রিল মাসেতে অনেক কিছুই হয়েছে, অনেক পরিবর্তন। মসজিদের মধ্যে গিয়ে খুন করা হয়েছিল, তারপরে একজন নির্বাচিত ব্যক্তি তিনি দেখা গিয়েছে চুরি করেছিল শেখ কাদো, এমনটাও দেখা গিয়েছে। এবং সিসিআই এর যে প্রধান ছিলেন তাকেও কিন্তু সাসপেন্ড করা হয়েছিল। লাইসেন্স ছাড়া সাথে করে মুখোশধারী এবং চারজন ব্যক্তি দেখা গিয়েছে ইতিমধ্যে পালিয়েছে। তারা একটা ট্রাক চুরি করেছিল, সাথে করে মোটর সাইকেলও চুরি করে তারা ভাগতে গিয়েছিল। ইতিমধ্যে তাদেরকে খোঁজা হচ্ছে, ফ্রান্সের পুলিশ খুঁজছে। নয়েলের সময় দেখা যেয়ে থাকে অনেকে উপহার পেয়ে থাকে এবং উপহারগুলো বিক্রি করার জন্য অ্যাডও দিয়ে থাকে। ইতিমধ্যে প্রায় নয়শো হাজার অ্যাড ইতিমধ্যে পড়েছে হোভান্ত ফ্রান্স সেখানেতে। মোজেল শহরেতে আঠাশটা বাসস্থানে দেখা গিয়েছে অনেক রিক্সি অবস্থাতে রয়েছে। এর কারণেতে বাসস্থানে যারা বসবাস করতো তারা কোনো ধরনের কোনো বাসস্থান ভাড়াও দিত না, ইতিমধ্যে এমনটাও দেখা গিয়েছে। ঘনবল শহরেতে পুলিশের ধারাতে একজন ব্যক্তি আহত হয়েছে, কারণ ওই ব্যক্তিটা যে অটো করে ড্রাইভিং ড্রাইভিং স্কুলেতে শিখতো সেখানকার মানুষদেরকে হুমকি দিয়েছে। এর কারণেতে তার পরবর্তীতে তাকে সাইকিয়াট্রিস্ট হাসপাতালেও পাঠানো হয়েছে। যারা কিনা পঞ্চাশ কিলোমিটার উপরে বেশি অ্যাক্সেস করে গাড়ি চালায়, ইতিমধ্যে দেখা গিয়েছে প্রায় রেকর্ড পর্যায়ে পড়ে গিয়েছে। এমনটা যে সকল জায়গাতে এমনটা করার নিয়ম নেই। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।